আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশকে দেওয়া চুক্তি বাতিল করে বেকায়দায় নয়াদিল্লি। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। বাংলাদেশের ট্রানশিপমেন্টের মাধ্যমে ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশি পণ্য তৃতীয় দেশে পাঠানোর যে চুক্তি সেটা বাতিল করেছে নয়াদিল্লি। ট্রানশিপমেন্টের মাধ্যমে স্থলপথে বাংলাদেশের পণ্য নেপাল ও ভুটান যাওয়ার সুযোগ আপাতত বাতিল হলো। গত মঙ্গলবার ভারতের Central Board of Indirect Taxes and Customs এই সুবিধা বাতিল করে আদেশে জারি করেছেন। এর পাশাপাশি দুই হাজার বিশ সালের উনত্রিশে জুন দেওয়া এ সংক্রান্ত আদেশও বাতিল করেছে নয়াদিল্লি। এই আদেশে আরও বলা হয়েছে, যেসব পণ্য বোঝাই যানবাহন ইতিমধ্যে ভারতে ভূখণ্ডে আছে সেগুলো দ্রুত ভারতের ভূখণ্ড ত্যাগ করার নির্দেশ দিয়েছে, যার কারণে ইতিমধ্যে ভারতে অবস্থান করা বাংলাদেশি বোঝাই ট্রাক বাংলাদেশে ফেরত এসেছে। ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশি পণ্য নেপাল, ভুটান রপ্তানি করা হতো। তবে ভারতের এমন কর্মকাণ্ডে হতবাক বাংলাদেশ, কারণ বাংলাদেশের ভিতর দিয়েও ভারতকে দেওয়া হয়েছে ট্রানজিট সুবিধা, রেল ট্রানজিট, বন্দর ট্রানজিট সহ আরও অনেক সুবিধা দেওয়া রয়েছে। এই ভারতের কর্মকাণ্ডের কারণে বাংলাদেশ থেকে জোর দাবি উঠেছে ভারতকে দেওয়া সব প্রকার চুক্তি এবং সুবিধা বাতিল করতে হবে। একই সময় ভারতের বর্তমান যে অবস্থা, ট্রানশিপমেন্ট বন্ধ করে ভারত এখন নিজেরাই বেকায়দায়। প্রথম ভারত বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে তারা নিজেরাই বিপদে পড়েছে। এই দ্বিতীয়বারের মতো বিপদে পড়তে যাচ্ছে বাংলাদেশিদের জন্য ট্রানশিপমেন্ট বাতিল করা। বাংলাদেশে যদি ভারতের ট্রানশিপমেন্টের সুবিধা না পায় তাহলে বাংলাদেশের কোনো সুবিধা ভারত পাবে না, এমনটাই দাবি করেছে বাংলাদেশি নাগরিকরা। ভারতের এই কর্মকাণ্ড বাংলাদেশের জন্য ভালো না ক্ষতি, অবশ্যই এটা আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।